একটি গ্রামে লতিকা নামের একটি মেয়ে ছিল। সে ছিল অনেক ভালো, তার মন ছিল অনেক উদার ও সবাইকে অনেক ভালোবাসতো। সে তার বাবা মায়ের সাথে থাকতো। লতিকার মা বাবা অনেক গরিব ছিল। লতিকার বাবা শ্যামল কৃষিকাজ করত আর কৃষিকাজ করে তাদের কোনো মতো সংসার চলতো।
মা লতিকা, কোথায় গেলি রে মা?
হ্যাঁ বাবা, বলো, ডাকছিলে কেন আমায়?
হ্যাঁ রে মা, আমি কাজ করতে জমিতে গেলাম, তুই দুপুরবেলা আমার জন্য খাবার নিয়ে আসিস।
আচ্ছা বাবা, ঠিক আছে।
এরপর শ্যামল তার জমিতে চলে গেল আর জমিতে গিয়ে কাজ করতে লাগলো। তখনই গ্রামের মোড়ল সে পথ দিয়েই যাচ্ছিল আর শ্যামলকে দেখতে পেল।
আরে কি খবর শ্যামল, জমির কি অবস্থা? সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ মোড়ল মশাই, সবকিছুই ঠিক আছে। তা আপনি কোথায় যাচ্ছেন?
এই তো একটু বের হলাম আর দেখছি সবার কি খবর। ঠিক আছে, কাজ করো।
এই বলে মোড়ল সেখান থেকে চলে গেল আর শ্যামল কাজ করতে লাগলো। আর দুপুর হতে লতিকা তার বাবার জন্য খাবার নিয়ে গেল।
বাবা, এই নাও তোমার খাবার এনেছি, খেয়ে নিও বাবা।
ঠিক আছে রে মা, যা তুই বাড়িতে যা।
এরপর লতিকা বাড়ির দিকে আসতে লাগলো। লতিকা সামনে হাঁটতেই তার বন্ধুদের সাথে দেখা হয়ে গেল আর লতিকা তাদের সাথে গল্প করতে লাগলো আর হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে চলে গেল।
কি রে, আমাদের তো জঙ্গলের রাস্তা দিয়ে এদিক দিয়ে বাড়ি যেতে তো সময় লাগবে।
এখন তো চলেই এসেছি, এদিক দিয়েই যাই বরং।
তারা হাঁটতে হাঁটতে এক বিশাল বড় নদী দেখতে পেল। নদীটা দেখে তারা সেই নদীর কাছে গেল।
আরে বা, কি বড় নদী! এত বড় নদী আমি এর আগে কখনো দেখিনি।
আরে তুই তো একদম ঠিক কথাই বলেছিস, আমিও এই প্রথমবার এত বড় নদী দেখছি। এবার চল, বাড়িতে বেশি দেরি হয়ে গেলে মা বকবে।
আচ্ছা চল।
এরপর তারা বাড়িতে চলে গেল। এভাবে কেটে গেল বেশ কয়েকদিন।
লতিকার মন খারাপ হলে ওই নদীর ধারে গিয়ে বসে থাকতো। একদিন লতিকা নদীর ধারে গিয়ে বসেছিল, তখনই তার সামনে নদী থেকে এক জলপরী উঠে এলো।
এ কি, এ আমি কি দেখছি? জলপরী?
হ্যাঁ, আমি জলপরী, কিন্তু আমার নদীর কিনারে এসে কি করছো?
আসলে আমার মন খারাপ হলে আমি এখানে এসে বসে থাকি। এভাবে থাকতে আমার ভীষণ ভালো লাগে। তোমার নদীটা বেশ সুন্দর, আর সাথে তুমিও।
তোমায় অনেক ধন্যবাদ এভাবে আমার ও আমার নদীর প্রশংসা করার জন্য। এই কথা বলে জলপরী সেখান থেকে চলে গেল। অন্যদিকে মোড়ল লতিকাকে দেখে ফেলে আর একদিন শ্যামলকে তার বাড়িতে ডাকে।
শ্যামল, তোর মেয়েকে আমার অনেক পছন্দ হয়েছে। আমি ভাবছিলাম আমার ছেলের সাথে তোর মেয়ের বিয়ে দিব।
কিন্তু মোড়ল মশাই, আপনার ছেলে তো অনেক বখাটে, ওর ব্যবহারও ভালো না, আমার মেয়ে তো কখনোই রাজি হবে না।
আমার কি ধন সম্পদের অভাব আছে নাকি? আর এগুলো তো সব আমার ছেলেরই হবে, তখন কি হবে ভেবে দেখেছিস?
আমার মেয়ের বিরুদ্ধে তো আমি কোনো কিছুই করতে পারবো না মোড়ল মশাই।
আগে তুই তোর মেয়ের সাথে কথা বল, তারপর বাকি কথা হবে।
এরপর শ্যামল বাড়িতে চলে আসে আর বাড়িতে এসেই তার মেয়েকে সে কথাগুলো বলতে থাকে।
মারে, তোর সাথে আমি মোড়লের ছেলের বিয়ে দিতে চাই।
এসব তুমি কি বলছো বাবা? তুমি মোড়ল মশাইয়ের ছেলের বিষয়ে কিছু জানো না নাকি?
হ্যাঁ রে মা, সবই তো জানি।
সবকিছু জানা সত্ত্বেও তুমি মোড়লের ছেলের সাথে আমার বিয়ে দিতে চাচ্ছ কেন? আমি এ বিয়ে করতে পারবো না বাবা।
সবই তো জানি রে মা, তবে ওই মোড়ল মশাই আমাকে এ প্রস্তাব দিয়েছে। তুই এ বিয়েতে রাজি না হলে জানি না মোড়ল মশাই আমাদের কি করবেন।
তুমি কোনো চিন্তা করো না বাবা, মোড়ল মশাই আমাদের কিছুই করতে পারবে না।
তাই যেন হয় রে মা, আমি তাহলে মোড়ল মশাইকে নিষেধ করে দিয়ে আসবো।
এভাবেই দিন কাটতে লাগলো। আর একদিন শ্যামল মোড়ল মশাইকে গিয়ে সব কথা জানিয়ে দিল। আর মোড়ল মশাই ভীষণ রেগে গেল আর শ্যামলকে বলতে লাগলো,
এর পরিণাম বেশি ভালো হবে না, এই আমি বলে দিলাম।
এরপর শ্যামল বাড়িতে চলে আসে। এভাবে কৃষিকাজ করে সে তার পরিবারের খরচ চালাতো। এরপর শ্যামল বাড়িতে চলে আসে। এভাবে কৃষিকাজ করে সে তার পরিবারের খরচ চালাতো। আর এক সময় প্রচুর পরিমাণে খরা হতে লাগলো, মাঠ ঘাট শুকিয়ে যেতে লাগলো। জমিতে পানি না থাকায় জমির ফসল ভালো হচ্ছিল না। এ দেখে শ্যামল ভীষণ চিন্তায় পড়ে গেল। শ্যামল মোড়লের বাড়িতে গেল, কিন্তু মোড়ল তাকে কোনোভাবে সাহায্য করলো না। শ্যামল নিরাশ হয়ে বাড়িতে এলো।
এবার আমি কি করব রে মা? মোড়ল মশাই যে পানি দিতেই চাচ্ছে না, জমিতে পানি না দিলে ফসল হবে কি করে?
এবার কি হবে বাবা? ফসল না ফললে আমাদের সংসার চলবে কি করে?
তখনই লতিকার সে জলপরীর কথা মনে পড়ে গেল। আর লতিকা সে নদীর ঘাটে চলে গেল আর জলপরীকে ডাকতে লাগলো।
জলপরী, জলপরী, কোথায় তুমি? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
আরে এ কি, তুমি আমাকে এভাবে ডাকছো কেন? কি হয়েছে?
আমরা পানির অনেক সংকটে পড়েছি, তুমি নিশ্চয়ই আমাদের এই সংকট থেকে দূর করবে।
পুরো কাহিনী আমাকে খুলে বলো। এরপর জলপরীকে লতিকা সব কথা খুলে বলল। এসব শুনে জলপরীর ভীষণ খারাপ লাগে। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমায় সাহায্য করব। এবার তুমি তোমার বাড়িতে চলে যাও। এরপর লতিকা বাড়িতে চলে যায় আর তার বাবাকে জলপরীর ব্যাপারে সব কথা বলে।
চলো বাবা, আমরা বরং জমিতে যাই, দেখে আসি কি অবস্থা।
এরপর তারা জমিতে চলে যায় আর গিয়ে জমিতে অনেক পানি দেখে তারা অনেক খুশি হয়।
হ্যাঁ রে মা, জমিতে তো পানি চলে এসেছে।
হ্যাঁ বাবা, এই সব কিছুই জলপরীর দেয়া। জলপরী, তোমায় অনেক ধন্যবাদ আমাদের এভাবে সাহায্য করার জন্য।
আর জলপরী মানুষ কন্যাকে সাহায্য করার ফলে তারা সুখে দিন কাটাতে লাগলো।